সাফওয়ান একলা একলা কোথায় চলে গেছে খুঁজেই তো পাই না। আম একলা একলা বের হইয়া তারপরে এই যে এদিকে আসছে। এই ছেলে, একা একা এদিকে আসছো কেন? এই সাফওয়ান, এদিকে আসছো কেন একা একা? হাই আল্লাহ, ভয় লাগে না? আবার যাই কোথায়? তুমি কি চিনো? তুমি কি চিনো? এদিকে আসছো কেন একা একা? একা একা কেন আসছো? আবার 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 বাসায় চলো, চলো বাসায় যাব। আ তুমি কোথায় যাচ্ছ? বাসায় যাব, চলো বাসায় যাব, বাসায় যাব। কেন? আবার বলে না, বাসায় যাব। আবার বলে না, আবার বলে আ আ পড়ে গেল না। আমি বাসায় যাই, তুমি থাকো। যাব, বাসায় যাব। কি বুঝো, এখন একটু হাঁটা শিখছে, এখন একা একা এদিকে চলে আসে। মাকে মায়ের সাথে আসা লাগে না, একা একাই চলে আসা যায়। চলো আমি যাব, চলো। নো, চলো চলো চলো। আল্লাহ, চলো চলো, আমি যাবো, বাসায় যাবো, চলো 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 চলো। আবার পড়ে গেছো। বাসায় যাব, চলো বাসায় যাব। দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। হ্যাঁ বাসায় যাব। না বলো কেন? আবার আল্লাহ, আবার আবার। আহারে আহারে, আমার হাত থেকে বাঁচার জন্য এত দৌড়। কি লাগাইছো মা? আহারে আহারে। হ্যাঁ হ্যাঁ, চলো বসাই, চলো বসাই, চলো চলো বসাই। আল্লাহ চলো, দেখছো বসে পড়ে। এখানে কি? এখানে তো কেউ নেই। এখানে কার সাথে তুমি খেলা করবে? কেউ নেই তো। আবার পড়ে গেছে। কয়বার পড়লা তারপরও? মুরগি দেখছো, মুরগি। আহ বসে পড়লা কেন? আ কি ময়লা, সি সি ময়লা, ওঠো, উঠতে বলছি, বলছি উঠতে, এখানে ময়লা, সি। মদ্যবো মদ্যবো দেবো দেবো মদ্যবো, উঠো উঠো, হুম চলো। ফাজিল, আল্লাহ, আস্তে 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 আস্তে, জুতাও খুলে গেছে, এই যে জুতো খুলে গেছে তোমার, জুতো নিয়ে যাও, জুতা। সাফওয়ান, এই যে জুতো, জুতো জুতো নিয়ে যাও। আ পরে পরে বুড়ার এক পায়ে জুতো আর এক পায়ে জুতো নেই। হ্যাঁ, একলা একলা চলে আইছে এই জায়গায়, একলা একলা, এই দরজা ফাঁক করে এদিকে চলে আইছে। চলো, হুম চলো। জুতো একটা খুলে গেছে আর একটা এই পায়ে। চলো, এই আমি যাই, আমি যাই, আমি যাই, তোমার আমি যাই, গেলাম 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 সাফওয়ান গেলাম, আসো, আমি গেলাম কিন্তু। গেল কই, কই গেল, কই গেল, কই গেল, কই গেল? পড়ে যাবে, এখান দিয়ে পড়ে যাবে। হ্যাঁ সাফওয়ান একা একা চলে আসছে, তুমি জানো? যাই হ্যাঁ, সাফওয়ান একা একা চলে আসছে, একা একা।
আমি একলা একলা
তুমিও পচা, তোমার ভাইও পচা, তুমিও পচা, তোমার ছোট ভাইও পচা।
না, ভালো।
হুম, তোমরা একা একা চলে আসো কেন? তোমাদের যদি ধরে নিয়ে যায় পুলিশে,
হুম,
চোরে যদি ধরে নিয়ে যায়।
আমি ওইখানে গেছি, ওইখানে ট্রাক দেখতে গেছি।
হ্যাঁ হ্যাঁ
তারপর মানে তোরে দিয়ে বাইন্ধে রাখবি আমার।
হ্যাঁ, তারপর তো তুমি কান্না করবা, বাবা মাকে পাবা না, তোমারে বাবা মার কাছে দিয়েও যাবে না চোরে। একলারে পাইলে কি কিডন্যাপ করে নিয়ে যায়।
তখন তুমি কি করবা?
আমার মুখ বাঁধে রাখবে, তারপর আমার গলি দিয়ে আমার গুড়ি দিয়ে এককালে আমার মাইরাই লাগবে এককালে।
হ্যাঁ হ্যাঁ, তখন
এটা একটা আসল গলি, এটা একটা আসল গলি। আর আমার বোন একটু আসল গলি না, সেপরে একটা এই একটা বড় গলি আছে, তারপরে এটা একটা আসল গলি। আমার বোনকে কিছুই হয় না।
হুম
তারপর ওই ওই গুন্ডা এর আর একটা এই গুন্ডারে গুন্ডারে একটা গুন্ডার বোম আছে একটা, হিরের মধ্যে আমি এককালে মারা।
আ দেখছো দেখছো, আর কার বালু ধরো তুমি? হুম বল নিয়ে এসছে হাফসা, হাফসা বল নিয়ে এসছে। সুচুম, দুইটা সুচুম। এই শিশু, শিশু, এই শিশু, বাসায় চলো। মুরগির কি করো? মুরগির গায়ে বালু দাও, মুরগির গায়ে বালু দাও। হুম, বল নিয়ে খেলা করো যাই। হ্যাঁ, সাফওয়ানের সাথে খেলা করো বল নিয়ে। আল্লাহ, এই এই যে বালু যাদের, তারা কিন্তু মার দেবে তোমাদের। এই বালু, এই লোকেরা আসে কিন্তু মার দেবে। বালু ধরে না হাফসা, চলো চলো চলো। বালু চলো চলো চলো। কেন আবার বলে না, আবার বলে না? চলো চলো। হ হ হ হ, চলো, হ হ, চলো চলো। কি কি করবা, কি কি করবা বলো? কি করতে চাও? না বালু ধরে না, বালু ধরে না, লোকেরা মার দেবে, বালু ধরতে হয় না। মার দেবে, মার দেবে, মার দেবে। হুম, এ দুষ্টু দুষ্টু, এতক্ষণ খালি দুষ্টুমি করছো? হুম, দুষ্টু, এখন চলো, এখন আমরা চলে যাই। যাই। যাবে না তুমি? তুমি কি যাবে না? তুমি কি যাবে না? এই তুমি কি যাবে না? আচ্ছা ছেলে যাবে না? আবার নেমে যায়, আবার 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 নামো কেন?